বাতিল চেপে বসে আছে, অন্যায় ঘরে বসে আছে। অথচ যারা বাতিলের বিপক্ষে কিছুদিন আগে কথা বলল, এরা আর এখন কথা বলে না। কথা থাকুক, সমস্যাটা কি, থাকুক বেলে বুঝাতে পারতেছি? এরকম মুনাফেক আছে না নাই? মুনাফেক থাকবে রাস্তার আপনার গেটের মাঝখানে, না ভিতরে না বাহিরে। এরা ভিতরে মানুষের সমস্যা করবে, বাইরে মানুষ ভিতরে প্রবেশ করবে তাদেরও সমস্যা করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছেন, রাসূল তুমি মক্কা থেকে মদিনায় যাচ্ছ, সতর্কতা অবলম্বন করো। মক্কায় ছিল কাফের, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তুমি রাসূলকে তারা অস্বীকার করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে তারা ভুলে গিয়েছে, তারা অস্বীকার করেছে। তুমি তাদেরকে সহজে চিনতে পেরেছিলে, তোমার কোনো কষ্ট হয় না, কিন্তু সাবধান হয়ে যাও। যখন তুমি মদিনায় যাবে সেখানে কাফের তো থাকবে না, সেখানে থাকবে মুনাফেক। সেখানে কি থাকবে? এরা আপনার সাথে নামাজ আদায় করবে, আপনার সাথে এরা রমজান মাসে ইফতার করবে, তাফসীরুল কোরআন মাহফিলে এরা আপনার সঙ্গে থাকবে, আপনার সঙ্গে তারা হজ করার জন্য যাবে। কিন্তু আপনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে যাবেন, তারা আপনার বিরুদ্ধে অস্ত্র ধরবে। কথা এখন ঠিক না বেঠে? এবার চিন্তা করে দেখেন, বাংলাদেশ জামাত ইসলাম আর ছাত্র শিবিরের শত্রু বাড়ছে না কমছে? এখনো বোঝা পান নাই, শত্রু বাড়ছে। কারণ দালালে দালালে একটা হয়েছে, একটা কথা আছে না, ওই যে রসুনের জোয়ার গড়া বলে একখানে হয়, এরকম একটা কথা আছে না যে রসুনের যে কয়াগুলো আছে, জোয়াগুলো, এগুলোর কিন্তু আপনার ওই নিচের দিকে সবাই পাছাটা থাকে। এরা আর এখন একটা, কারণ ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, এটা হলো মূল কাজ, ঠিক কিনা? এই জন্য সতর্কতা অবলম্বন করা দরকার আছে না নাই? এতদিন আওয়ামী লীগের আমলে যদি দশটা ইমাম সাহেবের ইমামতি যায় মসজিদে শুধু হক কথা বলার কারণে, এখন পঁচিশটা ইমাম সাহেবের ইমামতি যাবে হক কথা বললে। কারণ এখন তারা শক্তি পেয়েছে আর অনেক। মনে করেন না যে তারা দূরে চলে গেছে, হাসিনা গেছে তো কি হয়েছে, বাকিগুলো তো আছে। ইলেকট্রিক ফ্যান আপনার সুইচটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে বন্ধ হবে কি? এটা ফ্যানটা কথা কয় না, হ্যাঁ, যেই ফ্যানটা আপনার ঘুরতেছে সুইচটা বন্ধ করার সাথে সাথে এই ফ্যান বন্ধ হবে? তার যে ব্যারিং এর যে স্পিড আছে আর কিছুক্ষণ ঘুরবে কি ঘুরবে না? সে চলে গেছে তো কি হয়েছে, সে দিলে সাগরিত রেখে গেছে, আমার ঘুরন কি বন্ধ হয়েছে? আমার ঘুরন বন্ধ হয় তো নাই, বরং তারা রাতারাতি পয়সা পাইয়া আরেক দল জব দিয়ে দিছে, কথা কয় না।